তো সকাল সকাল বেরিয়ে পড়লাম উপজাতিদের বাজার ভিজিট পরিদর্শন করার জন্য। তো আমার সাথে থাকবেন আপনারা, আমি আজকে সম্পূর্ণ বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা কি শামুক নাকি? শামুক কেজি কি? কেজি কত করে? দুশো টাকা কেজি। হ্যাঁ, আর এগুলা কি তরকারি? আচ্ছা, এগুলো বাঁশকরল। এগুলো কি পিঠা নাকি? পিঠা। তো সবকিছুই আছে আর কি, পিঠা, আপনার বাঁশকরল। এটা কি শুকুর? শুকুর। হম, এটা কি নাপকি?
মাপি মাপি
আচ্ছা, কেজি হিসেবে বিক্রি করেন নাকি এগুলা?
ঠিক
কেজি হিসেবে?
ঠিক আছে, এক কেউ কেজিও লয়, কেউ এক পোয়া লয়, পয়সার অনুসারে লয়, কি টাউনের অনুসারে।
আচ্ছা আচ্ছা,
থাকলে নাই না এক কেজি হাত থাকলে এক পোয়াই।
হুম, বুঝতে পারছি। শুটকি বাজার। এই আপনার ডজন হিসেবে বিক্রি করেন নাকি না পিস হিসেবে?
জোড়া হিসেবে, জোড়া হিসেবে।
জোড়া কত বিক্রি করেন?
এটা হচ্ছে, এটা হচ্ছে জোড়া আশি টাকা। হ্যাঁ, এটা জোড়া পঞ্চাশ, এটা জোড়া জোড়া পনেরো টাকা।
হ্যাঁ, এমনি পাইকারি বিক্রি করে দেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি শো হিসাবে।
শ হিসাবে না?
হ্যাঁ, এখানে আছে একশো, ওটাতে আছে একশো, ওটাতে আছে একশো, শো হিসাবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
শো নিলে আপনার পড়বে হলো চব্বিশ টাকা করে।
আপনার কি নিজের গাছের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্র আনলাম, আনলাম মাত্র এখানে রাখছি, মাত্র সেটিং করতেছে।
নিজের গাছের?
শো হিসেবে রইলে চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা। আসলে রাঙামাটির আনারসের প্রশংসা করে শেষ করা যাবে না, কারণ এখানে আনারস এতটাই মিষ্টি হয়ে থাকে, যারা খেয়েছেন তারা জানেন আর কি। তো এখানকার আনারস এখন ঢাকাতেও পাওয়া যায়। তো সবাই আমরা আসলে ঢাকাতে বসে রাঙামাটির আনারস খুঁজি, আর এখন আমি রাঙামাটিতেই আছি, আনারসের হাটের পাশেই। তো আমি আসলে এখানে যতদিন থাকবো রেগুলারই আনারস খাবো, কারণ এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। কারণ এখানে এই আনারস তারা নিজেরাই পাহাড়ে চাষ করে, চাষ করে আপনার কেটে নিয়ে এখানে বিক্রি করে। তো এখানে আনারসের দাম আপনার প্রতি পিস পঁচিশ টাকা করে। তো সাইজের উপর ডিপেন্ড করে, সাইজ বড় হলে পর দাম বেশি, সাইজ ছোটো হলে দাম কম।
তো এখানে এই পাশটাতেই আপনার যত আনারস বিক্রি হয়, আনারসের হাট বলে আর কি এইটা, এই পাশটাকে। তো এখানে আপনার একবারে তাজা আনারস পাওয়া যাচ্ছে। তো আনারসগুলো দেখে আসলে খুবই লোভ হচ্ছে যে এখনই মনে হয় নিয়ে দুইটা খেয়ে ফেলি। তো আমি অবশ্য এখনই কিনে নিয়ে যাব, খুচরা দুই মানে খুচরা বিক্রি হয় যেহেতু, আমিও কয়েকটা এখন কিনে নিয়ে যাব রুমে, রুমে নিয়ে খাবো। তো আপনারা দেখতেছেন, তো সাথে থাকবেন আর কি। ভিডিওটা আজকে অনেক বড় হবে, তারপরও আপনারা দেখবেন, দেখলে পরে একটা ধারণা।
এটা কি ফল? এটা কি ফল? হ্যাঁ, এটা খাই কিভাবে? এমনি রস খায়। রক্ত মানে রক্ত নাম কি? রক্তগুলা। আচ্ছা, কত করে বিক্রি করছেন লিচু?
একশো টাকা বললাম, একদম একশো টাকা,
একশো টাকা করে? একশো একশো টাকা, ও পঞ্চাশটা একশো টাকা।
পঞ্চাশটা একশো টাকা। বললো পোকা টোকা না, একবার ট্রাই করে দেখতে পারবেন এখান থেকে।
না থাক আপাতত না, পরে দেখবো।
ফ্রেশ একেবারে।
আচ্ছা, এগুলো কি পাহাড়ি মুরগি?
হ্যাঁ, দেশি।
দেশি? আপনি চাষ করে না, না কিনে কিনে আনেন নাকি? আচ্ছা, এগুলো কি পিস হিসেবে না কেজি হিসেবে?
কেজি হিসাবে, কেজি কিনিও কেজি হিসাবে বিক্রি করে।
কি এই পোড়াইয়া চামড়া পোড়াইছেন নাকি পাকা পোড়াইছেন? ও,
লোম তুলে সংগ্রহ করতে হয়।
কেজি কত করে এগুলা?
এগুলো সাড়ে সাতশো,
সাড়ে সাতশো টাকা কেজি,
সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট।
সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট। আচ্ছা, আপনার বাসা কোথায় এখান থেকে? কত দূর বাসা?
হ্যাঁ।
কত দূর? আপনার কি মুরগি মানে কিনে এনে এই পোড়াইয়া তারপরে বিক্রি করেন? ছোটগুলা কি? ছোটগুলা? হ্যাঁ, বলে কি খাই কিভাবে? রান্না করে?
শান্তি বানে খাই, রান্না করে খাই।
আচ্ছা।
তো এখান দিয়ে আসলে কাঁচা বাজারের হাট, শাক সবজি আপনার, তারপরে কলা গাছের থোর, তারপরে আপনার বাঁশকরল, তারপরে পাহাড়ি আর কি যত খাবার আছে আর কি, ওই ধরনের কাঁচা বাজার আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ও আমাদের এখানে যেরকম শাকসবজি পাওয়া যায় এখানেও ওই শাকসবজি, তবে কিছু ডিফারেন্স আর কি। ওই যেমন বাঁশকরল, তারপরে আপনার পাহাড়ি শাক, এগুলোই আর কি, এছাড়া আর ডিফারেন্স নেই। আর মাংস এর মধ্যে এখানে শুকরের মাংস পাওয়া যায়, আর হলো গিয়ে আপনার মুরগির মাংসটা আর কি পুড়িয়ে খায় ওরা। তো মুরগির উপরে চা আর পশম ফেলে দিয়ে তারপরে হাঁসের মতন প্রসেস করে। তো এই আর কি, আর তেমন ডিফারেন্স নেই। তো ওভারঅল বাজার ঘুরতে ভালোই লাগলো আমার। তো উপজাতিদের মধ্যে একটা জিনিস ভালো, সেটা হলো আপনার নারী পুরুষ সবাই সমান, কারণ এখানে সবাই বাজার বিক্রি করতেছে, বাজারে বিক্রি করতেছে হাটে, সবাই আর কি পরিশ্রম করে প্রচুর প্রচণ্ড পরিমাণে। তো এটা হলো মাছের বাজার, এখানে আপনার মাছের হাট বসেছে। তো এই মাছটা আসলে কি মাছ আমি বলতে পারতেছি না। তো এখন আসলে লেক বন্ধ, লেক বন্ধ থাকার কারণে আপনার সামুদ্রিক মাছই পাওয়া যায়, আসলে দেশি মাছ পাওয়া যাচ্ছে না আপাতত।
কি মাছ ভাই?
আপনার এই লেকে মাছ ধরা বন্ধ তিন মাসের জন্য। তো এরপরে আবার পাওয়া যাবে সামুদ্রিক মাছের পরিবর্তে আপনার আপনার লেকের মাছই পাবেন।
এই মাছটার নাম কি? শামুক মাছ।
তো এখন আপাতত বন্ধ আছে। তো এই পাশটাতেই আপনার মাছের বাজার। তো এখানে সবই সামুদ্রিক মাছ রয়েছে। এই শুটকির বাজার, তো এই দোকানে অনেক শুটকি রয়েছে, আপনি যে ধরনের শুটকি চান আর কি, সব ধরনের শুটকি রয়েছে। তো পাহাড়িরা আসলে অনেক পরিশ্রম করতে পারে। তো এখানে তাদের জীবনযাত্রা যদি বলি, আসলে আমাদের থেকে দুই তিন গুণ বেশি কষ্টের, কারণ তারা যেভাবে জীবনযাপন করে, তো আমরা হলে সাধারণত পারতাম না। অবশ্য এটা ঠিক, মানুষ পরিবেশকে সব কিছু শেখায়। তো ওদের এখানের পরিবেশটাই এমন, যে কারণে ওরা আসলে এভাবেই গড়ে ওঠে।
এগুলা কি? হ্যাঁ, শামুক। শামুক শামুক নাকি ভাই? এগুলো শামুক। তো বাঁশকুড়োল না? বাঁশকুড়োল কেজি কত করে বাঁশকুড়োলের? দেড়শো টাকা।
এখানে আবার কচ্ছপও বিক্রি হচ্ছে ওই পাশটাতে, তো দেখে আসি চলেন আসলে কচ্ছপ কীভাবে বিক্রি হচ্ছে, আমি জানি না। তো এখানে বিক্রি হচ্ছে আর কি, মনে হয় কেজি হিসেবে বিক্রি হচ্ছে, তারপর জিজ্ঞেস করে দেখি।
কেজি হিসেবে বিক্রি করতেছে নাকি পিস?
সকাল সকাল ঘুম থেকে না উঠতে পারলে আজকে আসলে আমি এই দৃশ্যগুলো মিস করতাম। তো তাদের বাজারের যে চিত্র, এই চিত্রটি দেখতেও পারতাম না এবং আপনাদেরকেও দেখাতে পারতাম না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো এটাই অনেক কিছু, কারণ আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না। তো ঢাকাতে যখন থাকি ঘুম থেকে উঠেই অফিসে দৌড় দিই।
তো রাস্তার পাশ ধরে আপনার বাজার,
তো আজকে আমার উদ্দেশ্য ছিল যে সকাল সকাল ঘুম থেকে যেভাবে পারি উঠি, উঠবো, উঠে আপনার বাজারটা দেখবো, যেহেতু আজকে হাটবার।
বাজারের কোনো শেষ নেই।
তো হাটে গিয়ে পুরো বাজারটা আমিও দেখবো, প্লাস আপনাদেরকেও দেখাবো, কারণ অনেক কিছুই বাজারে দেখার মাধ্যমে আমারও জানা হবে এবং আপনাদেরকেও জানানো হবে।
আজকে হাটবার, এই জন্য আসলে বাজারে হাটের কোনো শেষ নেই। আমি অনেক সময় ধরে হেঁটে যাচ্ছি, অনেক দূরে চলে আসছি আমার বাসা থেকে।
তো সেই লক্ষ্যেই আসলে আজকে আমি সকাল সকাল উঠে বাজারে চলে আসছি। তো এখানে কাঁচা বাজার হাট, প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে ওঠা উচিত, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে শরীর ভালো থাকে এবং সকালবেলা আপনার আবহাওয়াটাও উপভোগ করা যায় এবং শরীরের জন্য অনেকটা ভালো।
বাজারের কোনো শেষ নেই, বিশাল বড় বাজার, বিশাল বড় হাট আর কি।
এই জন্য সবাই চেষ্টা করবেন সকালবেলায় ঘুম থেকে ওঠার জন্য। আসলে সম্পূর্ণ বাজার ঘুরে দেখাতে অনেক সময় লাগবে, কারণ পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা, রাস্তার দুপাশ দিয়ে বাজার। তো বাজারের শুরু আছে শেষ নেই। বাজার বলতে হাট আর কি। আজকে যেহেতু হাটবার, সেহেতু আপনার এই রাস্তার দুপাশ ধরে আপনার হাট শুরু হয়েছে। তো হাটের শুরু আছে কিন্তু শেষ নেই। তারপরও আমার মনে হয় আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা দশ বারো মিনিটের নিচে হবে না। তো ওভারঅল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি আর কি। তো বাজারে আসলে কী কী জিনিস পাওয়া যায়, তো সব কিছু আসলে বলে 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 সম্ভব না। তো আপনারা দেখবেন এবং বুঝে নেবেন আর কি আসলে বাজারে কী কী জিনিস পাওয়া যাচ্ছে এবং কারা কারা বাজার সাধারণত থাকে, এই আর কি। তো এই পাশটা দিয়ে আপনার শুকরের মাংস বিক্রি হচ্ছে। তো এখানে আপনার শুকরের মাংস খুব জনপ্রিয়, কারণ উপজাতিরা আপনার শুকরের মাংসটাই বেশি খেয়ে থাকে। তো এখানে শুকরের মাংসগুলো বিক্রি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কেটে বিক্রি করতেছে। তো অনেক বড় বাজার, বড় বাজার বলতে হাট আর কি। তো ঘুরে দেখতেছি, সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, তো বেরিয়ে পড়ে ভালোই লাগতেছে, কারণ বিভিন্ন ধরনের জিনিস দেখতেছি। এগুলো শামুক,
শামুক।
শামুকের শামুক শামুক কেজি একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে। যার যার পছন্দ সে সে নিয়ে যাচ্ছে বাসায় এবং নিয়ে বাসায় নিয়ে প্রসেস করে খাচ্ছে আর কি। ভালো থাকবেন সবাই।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ার একটাই কারণ ছিল, আজকে আমি তাদের হাটটা, মানে উপজাতিদের যে হাট, এই হাটটা আজকে ঘুরে দেখব আসলে হাটে কী কী জিনিস পাওয়া যায়। তো ওভারঅল ঘুরে দেখলাম, ভালোই লাগলো। আর এখন আসলে বাসায় আমার ব্যাক করতে হবে, কারণ অনেক দূর আমি এসে চলে এসেছি। তো বাসায় গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে অফিসের কাজে বেরিয়ে পড়ব। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা। আর আমার জন্য প্রার্থনা করবেন। আবার যদি সুযোগ হয় অন্য কোনো সময় অন্য নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye, tata.